অর্থাৎ অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত আমাদের দেশে মোবাইল নাম্বার ইস্যু হয় না।
জি, জি। আঠারো বছর তো তো হবে না।
জি।
জি হ্যাঁ।
তারপরে আছে হচ্ছে আপনার রিজন, সে কোন ধর্মের, তারপরে মার নাম বা ইংরেজিতে বাংলায়। এরপর আছে ইমেল আইডি।
হুম, হুম, হুম।
দেখেন ইমেল আইডি কিন্তু ম্যান্ডেটরি না আমার, দেখেছেন এখানে কোনো স্টার দেওয়া নেই, তার মানে এটা দিলেও হবে না দিলেও হবে।
হ্যাঁ, ও।
এবার দেখেন এখানে একটা আছে স্কাউট গ্রুপ, এটা ম্যান্ডেটরি না।
জি।
যদি আপনারা স্কাউট রক্তের গ্রুপ দিতে চান, এখানে দেখেন রক্তের গ্রুপটা ম্যান্ডেটরি না, ব্লাড গ্রুপটা। যদি আপনারা ব্লাড গ্রুপ দিতে চান, ওই বাচ্চা ছেলে মেয়ে বা আপনারা গ্রুপটা টেস্ট করিয়ে নেবেন, অর্থাৎ গ্রুপ সার্টিফিকেট দেখিয়ে গ্রুপের ইনফরমেশনটা এখানে ইনপুট দিবেন।
হুম, হুম, হুম। হুম।
এরপরে বাকি সব ইনফরমেশন গুলো আপনি এখানে দিতে পারবেন।
হুম, জি।
দেখেন এখানে এই যে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস। এরপরে দেখেন এখানে একটা জিনিস আছে, এই যে একুশ নম্বরে, একুশ নম্বরে এখানে আছে log in email oblique user I D. এখন ধরেন আমি কাব বা আমি স্কাউট, আমাদের তো ইমেল আইডি হয় না, কারণ অ্যাডাল্ট না হলে তো ইমেল আইডি হয় না।
হুম।
বা সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা নাম দিয়ে দেবো।
জি না। সেক্ষেত্রে?
ধরেন আমার নাম, ধরেন আমি ধরেন কাব যদি হয় আমি এরকম ভাবে দিতে পারি। একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, আমি আমি দিলাম কি কাব, কাব মোহাম্মদ জাভেদ খান, বা আমি স্কাউট মোহাম্মদ জাভেদ খান।
ও।
এখানে তার পাসওয়ার্ডটা দিলাম।
হুম।
এরপরে তার ছবি দেবো। এখানে ছবি কিন্তু এখন ম্যান্ডেটরি না, ছবি পরে দিয়ে দেবেন আপনার সুন্দর একটা ছবি স্কাউট পোশাক পরা। এরপরে দেখেন এই চব্বিশ নম্বরে যদি আপনারা যারা অ্যাডাল্ট লিডার আছেন বা যারা রোভার আছে বা যারা স্কাউট আছে, তারা যদি যে স্কাউট সে তার তো কাবের এক্সপিরিয়েন্স থাকবে, যদি কাব থাকে সে।
হুম। হুম।
যদি সে রোভার হয় তাহলে তার যদি সে পূর্বে যদি কাব স্কাউট থাকে তাহলে কাবে টিক দেবে, স্কাউটে দাগ দিবে।
জি।
যদি সে অ্যাডাল্ট লিডার হয় সে ভবি পূর্বে যদি সে রোভার থাকে রোভারে টিক দেবে, পূর্বে যদি সে স্কাউট থাকে স্কাউটে টিক দিবে, তার পূর্বে যদি সে কাব থাকে তাহলে কাবে টিক দিবে।
হুম। হুম।
এরপরে দেখেন
জি।
আঠাশ নম্বরে আছে স্কাউট জয়েনিং ডেট। আচ্ছা ম্যাডাম বলেন তো আপনার স্কাউট জয়েনিং ডেটটা কবে হতে পারে, একটু মনে করে চিন্তা করে।
আমি যেদিন বেসিক কোর্স করেছি তেরো এক না তেরো পাঁচ পঁচানব্বই সম্ভবত।
জি ওই দিন কি না বেসিক কোর্স করেছেন সেদিন না, বেসিক কোর্সের শেষে যেদিকে দীক্ষা নিয়েছেন।
শেষের দিন, হ্যাঁ, দীক্ষা নিয়েছি তেরো পাঁচ না যেন আমার ঠিক তারিখটা এখন এরকম হবে না, পঁচানব্বইতে ছিয়ানব্বইতে ছিয়ানব্বইতে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ সেটা দেখে সেটা দেখে অর্থাৎ দীক্ষা গ্রহণের তারিখটা আপনি এখানে দেবেন। আর একজন কাপ, ধরেন একজন কাপ, কাবের জয়েনিং ডেটটা কবে হবে বলতে পারেন, বা স্কাউটের জয়েনিং ডেটটা কবে হবে?
জি জি। ভর্তির তারিখটা, ওদের কি ভর্তির তারিখটা হবে?
ভর্তির তারিখটা, হ্যাঁ হ্যাঁ ওদের ভর্তির তারিখটা হবে ম্যাডাম।
হ্যাঁ।
এখন কথা আছে, ভর্তির তারিখটা আপনি দিয়েছেন, তার তো দীক্ষা হয়নি, তাই না ম্যাডাম?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে
হ্যাঁ, ভর্তির তারিখ থাকবে। সেক্ষেত্রে এই যে স্কাউট মেম্বার টাইপের এখানে দেবেন নিউ অ্যাপ্লিকেন্ট, এই জায়গায় দেবেন অ্যাপ্লিকেন্ট।
ও
তারপরে এখানে কাব, এই নিউ অ্যাপ্লিকেন্ট দিলে এই কয়টা আর বেরোবে না, অটো বন্ধ হয়ে যাবে। আর এই জায়গায় দেবেন কোন অঞ্চল, কোন জেলা। এবার দেখেন এখানে একটা অপশন আছে কোন গ্রুপ, সে কাব গ্রুপের মেম্বার না স্কাউট গ্রুপের মেম্বার, কারণ এক ইউনিটের মধ্যে তো সব থাকবে, তাই না ম্যাডাম? সে কাব হলে কাব দেবেন, যে কাব স্কাউট গ্রুপ দিলেন।
হুম হুম জি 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 কাব হইলে কাব, স্কাউট হলে স্কাউট।
এখন যদি তার দীক্ষা না হয়, যদি তার দীক্ষা না হয় কিন্তু তাকে আপনি মেম্বার ইনফরমেশন দিয়ে রাখবেন, সেক্ষেত্রে এই দেখেন বাম পাশে জেনারেল স্কাউট আইডি, এখানে দেখছেন এই যে বাম পাশে এই যে নামাচ্ছি মাউস ঘোরাচ্ছি, দেখছেন ম্যাডাম?
জি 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 হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ।
এই টিক, এই এই টিকটা তুলে দেবেন, টিকটা তুলে দিয়ে ক্রিয়েট মেম্বার করে রাখবেন, অর্থাৎ তাকে তাকে বিএসআইডি হবে না, কিন্তু সে একটা মেম্বার হবে। বিএসআইডি হবে না কিন্তু কি হবে, মেম্বার হবে।
ও মেম্বার হবে।
হ্যাঁ, কিন্তু তার যখন দীক্ষা হয়ে যাবে, দীক্ষা যখন হয়ে যাবে আপনি কি করবেন, আবার আপনার এর মধ্যে ঢুকবেন, ঢুকে এই জায়গায় টিক দেবেন, এই জায়গায় টিক দিয়ে আপডেট দেবেন।
হুম হুম হুম
আপডেট দিলে কি হবে, ওই বাচ্চার নামে একটা বিএসআইডি হয়ে যাবে। অর্থাৎ দীক্ষা গ্রহণ না হওয়া পর্যন্ত কারোর কোনো বিএসআইডি বা বাংলাদেশ স্কাউটসের আইডি হবে না।
হবে না, হবে না, হবে না।
ধন্যবাদ।
এক্ষেত্রে যদি আমরা মনে করেন দীক্ষাটা যাদের দেওয়া আছে তাদেরটাই করি,
হ্যাঁ, তা সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে তাদের ইনফরমেশন দিয়ে দেবেন সব।
সেটাই তো একবারে মানে হ্যাঁ একবারে হয়ে গেল আর কি।
হ্যাঁ, একবারে একবারে হয়ে যাবে। আচ্ছা, এবার বলেন তো এই যে যে আইডিটা হলো, এই আইডির আইডির পাসওয়ার্ড, আইডি নাম্বারটা এবং আইডি পাসওয়ার্ডটার মালিককে
হুম হুম। জি। কাব মানে ও কাবের বেলায় কাব, মানে লিডারের বেলায় লিডার নাকি?
আপনি? হ্যাঁ, লিডার লিডার, স্কাউট লেভেল স্কাউট, অর্থাৎ ওই কাবের ওই আইডিটা ওই বাচ্চা বলেন, কাব বাচ্চা, স্কাউট, রোভার, এদের অধিকার।
জি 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 জি
আচ্ছা, এরপরে আমি ক্লিক করি, দেখেন যখনই আপনি সেভ দেবেন, সেভ দিলে তার যদি আইডি হয়ে যায় তখন এখানে জমা হয়ে যাবে।
হুম
দেখেন এরকম তার ছবি থাকবে।
স্যার একটু এই জায়গায় একটু এক মিনিট একটু স্যার ব্যাগে প্লিজ। ওই যে ওইখানে বলেন আপনি যে উনত্রিশ নম্বরে মেম্বার টাইপ, মেম্বার টাইপ আমরা যখন নতুন দলে ভর্তি হবে তখন তো নিউ অ্যাপ্লিকেন্ট, কিন্তু যখন সে দীক্ষা নেবে, মনে করেন একটা ব্যাচ পাইছে, সদস্য ব্যাচ পাইছে বা চারতারা ব্যাচ পাইছে, তখন সে তো স্কাউট হয়ে যাবে।
জি হ্যাঁ জি, তখন না, তখন আপনি এখানে, হ্যাঁ সে তো বলেছি আমি, তখন তো আপনি আইডি করবেন তাকে, তখন এখানে স্কাউট দিবেন আর এই বাকি ইনফরমেশন গুলো দিয়ে সেভ দিবেন, তখন তো আইডি হবে, তার আগে তো আপনি আইডি করতেছেন না।
জি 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 না জি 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 সেটাই যে স্কাউট হইবে এখানে আর কি, কাব বাচ্চাদের স্কাউট হইবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আপনার এখানে লিস্টে লিস্টে চলে আসবে।
আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে।
এই লিস্টে যখন চলে আসবে তখন তার এখানে সে বাচ্চার ছবি, তার ফুল নেম, স্কাউট আইডি, তারপরে কোন টাইপ, কোন সেকশন, কোন দলের নাম, ওই বাচ্চার ইউজার নেম কি, অ্যাকশন, এই অ্যাকশনে আছে। এই অ্যাকশনে দিলে ওই আপনি উপজেলা জেলার মতো তার আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে বা ঠিক করে দিতে পারবেন। এখন আমি কিন্তু একটা কথা বলেছিলাম ম্যাডাম, যে আমি এখন মানিকগঞ্জে আছি, মানিকগঞ্জের থেকে মেম্বার হব।
জি হুম হুম
আমি আমার আমি কাব আমার পাপাকে বা আমার মাকে বললাম আমি এখন মেম্বার হবো, আমার এই জায়গায় আমাকে মেম্বার করে দাও আমার স্কুলে। তখন সে কি করবে? তখন সে ও সে প্রথম পাতার মতো সেই প্রথম পাতায় যেটা ছিল আমাদের এখানে চলে গিয়ে সে এই রেজিস্ট্রেশনে ক্লিক করবে।
হুম।
কিসে ক্লিক করবে ম্যাডাম? এই রেজিস্ট্রেশনে ক্লিক করবে।
রেজিস্ট্রেশন।
এই রেজিস্ট্রেশনে ক্লিক করলে সে কি করবে?
হুম হুম।
এই রেজিস্ট্রেশনে ক্লিক করে সে তখন এখানে চলে আসবে, এখানে চলে আসবে, এখানে চলে আসবে। তখন দেখেন কি আছে, নাম, জন্ম তারিখ, এখানে দেখেন লেখা আছে ইমেল আইডি বা ইউজার নেম, মোবাইল নাম্বার।
হুম হুম।
এখানে নাম, সেই বাচ্চা কি করবে, তার বার্থ সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে তার নাম দিবে এখানে, তার জন্ম তারিখ দিবে এখানে।
হুম। সেভাবে। হুম।
এখানে ইমেল আইডি তো কাব বা স্কাউটদের নাই, সে এখানে আপনার কাছে শুনে নিতে পারে যে ম্যাডাম আমি কি করে দেবো, আপনি বলে দেবেন ঠিক আছে তোমার পুরো নামটা লিখে দাও, বা আগে একটু কাব লাগাই দাও, বা আগে একটু স্কাউট লাগাই দাও, দিয়ে তার নাম দিবে।
হুম। জি। হ্যাঁ। হুম হুম।
এই মোবাইল নাম্বারটা দিবে কাব আর স্কাউট তার গার্জিয়ানদের, গার্ডিয়ানদের দিবে।
হুম হুম।
এখানে তার একটা পাসওয়ার্ড দিবে, সর্বনিম্ন আটটা অক্ষর হতে হবে, সর্বনিম্ন আটটা অক্ষর হতে হবে, আট ডিজিট হতে হবে। এখানে আটটা দিবে, এখানে কনফার্ম দিবে, দিয়ে সাবমিট দিলে কি হবে, সাবমিট দিলে তার নামে একটা আইডি তৈরি হয়ে যাবে। অর্থাৎ মনে করেন আমি সাবমিট দিলাম জাভেদ নামে, আমার জাভেদ নামে একটা আইডি তৈরি হয়ে গেল। এই আইডি যখন তৈরি হয়ে যাবে তখন আমি এরকম একটা লগ ইন পেজ পাবো। এখানে আমি কি করবো, জাভেদ লিখবো, লিখে লগ ইন দেবো, দিয়ে ওকে করার পর আমি ভিতরে গিয়ে আমার পার্সোনাল ইনফরমেশনটা আপডেট দেবো। এবার দেখেন কি করেছি, আমি আমার নাম দিয়েছি, লিখেছি মোহাম্মদ মোহাম্মদ জাহিন খান, তার নাম, ফুল ইনফরমেশন গুলো দিয়েছি। দিয়ে এখানে কি করছে দেখেন, সে কাব স্কাউট জয়েন করছে কবে, স্কাউট, তারপরে সে কাব স্কাউট সদস্য ব্যাচ এবং কাব স্তর কি রোল কি, কাব স্কাউট সদস্য।
হুম।
এরপর আমি কি করেছি, তার অঞ্চল, জেলা, উপজেলা, এগুলো কিন্তু আপনার এখানে এরকম থাকবে না, এখানে ড্রপ ডাউন মেনুর মতো থাকবে, অর্থাৎ তাকে সিলেক্ট করে দিতে হবে প্রথমবার।
হুম। ও, হুম হুম।
এই প্রথমবার এখানে দেওয়ার পরে সে কোন গ্রুপে যাবে গিয়ে সে আপডেট দিবে, দিলে এই আপনার কাছে মেম্বার রিকোয়েস্ট এরকম জমা পড়ে যাবে, আপনার কাছে এরকম মেম্বার রিকোয়েস্টে জমা পড়ে যাবে।
হুম।
ম্যাডাম আমি আপনার কাছে ফোন করছি, আমি তো আমার দলে কাব দলের জন্য আমি একটা অ্যাপ্লাই পাঠিয়েছি, আমার একটু ম্যাডাম একটু দেখে একটু অ্যাপ্রুভাল করে দেবেন বা ভেরিফাই করে দেবেন, তাহলে আমার আইডিটা হয়ে যায় ম্যাডাম।
হুম। হুম হুম।
তখন আপনি কি করবেন, আপনার এই দলে ঢুকবেন, দেখবেন এখানে রিকোয়েস্ট লিস্টে একটা পড়ে আছে, কিভাবে একজন কেন কে এটা দেখি। তখন আপনি কি করবেন, এই মেম্বার রিকোয়েস্ট লিস্টে ক্লিক করবেন, করলে এরকম একটা লিস্ট বের হবে। এখানে কিন্তু তার আইডি হয়নি, এখানে কি আছে, তার ছবি আছে, এই ছবি দেখে আপনার চিনতে হবে এই বাচ্চাটা আপনার দলের কিনা, তারপর তার নাম, ইউজার নেম, স্কাউট রোল কি, তার মোবাইল নাম্বার কি, এবার ভেরিফাইড। এখন দেখা যাচ্ছে এই বাচ্চাটা আপনার দলের না, এই বাচ্চাটা আপনার দলের না, তখন আপনি কি করতে পারেন, এই বাচ্চাকে এখানে ফোন দিতে পারেন যে বাবু তুমি তো ভুল করে আমার দলে দিয়ে ফেলেছো, তুমি এটা আপডেট করে চেঞ্জ করে নাও।
জি। হুম হুম।
তখন আপনি কি করবেন, তখন ওই বাচ্চা কি করবে, তার এই স্কাউট দলের ভিতরে আবার যাবে, সে এখানে আবার যাবে, এখানে যাবে, গিয়ে সে তার দলটা আবার ঠিক করবে যে কোন অঞ্চল, মনে করেন দিলাম ঢাকা অঞ্চল, আহ কুমিল্লা জেলা, উপজেলা হচ্ছে কুমিল্লা সদর, স্কাউট গ্রুপ হচ্ছে আহ ব্রত স্কাউট দল, দিয়ে সেভ দিল, এবার তার দলে চলে যাবে।
জি। ও। হুম। জি। জি।
অর্থাৎ ওই বাচ্চাকে যদি ফোন করে বলে দেন সে আপডেট করে চেঞ্জ করে নিতে পারবে। এখন ধরেন এই বাচ্চাটা দেখলেন যে সে আপনার দলেরই, তখন আপনি কি করবেন, ভেরিফাইতে কি ক্লিক করবেন যদি আপনার দলের হয়?
হুম। হুম।
আমার দ্বারা হলে তার ভেরিফাই করার প্রয়োজন নেই নাকি?
না না, ভেরিফাই না করলে না না না
না।
হ্যাঁ,
ও ও আচ্ছা
ভেরিফাই যদি না করেন তাহলে
করতে
আচ্ছা।
তো আইডি হবে না।
হবে।
ও ও আচ্ছা আচ্ছা, ভেরিফাই করতে হবে।
ভেরিফাই করলে তো তার আইডি হবে না, হয়তো আইডি হবে না। অর্থাৎ আপনি দেখলেন, বুঝলেন, হ্যাঁ দেখলেন, জিনিসটা বোঝেন, আপনি দেখেছেন, আপনি দেখেছেন, তারপরে চিন্তা করছেন, তারপরে বুঝেছেন, তারপর আপনি ভেরিফাই দিয়েছেন।
হুম, ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। জি জি। হুম। তারপর ভেরিফাই করেছি। জি আচ্ছা।
এই ভেরিফাই করলে তার নামে কি হবে, তার ইমেজটা চলে আসবে, তার ফুল নামে। এই দেখেন এখানে তার বিএসআইডিটা তখন তৈরি হয়ে যাবে, তার আগে বিএসআইডি তৈরি হবে না।
তৈরি হবে না। মানে ভেরিফাই না করলে তো হবে না।
এরপরে দেখেন, না না ভেরিফাই না করলে হবে না।
হ্যাঁ।
এখন একটা জিনিস মনে রাখবেন, যত রকম মেম্বার আছে, সে কাব মেম্বার হোক, স্কাউট মেম্বার হোক, রোভার হোক, অ্যাডাল্ট লিডার হোক, তাকে দলের সাথে থাকতে হবে।
জি। হুম। জি জি।
দল ছাড়া তার কোনো মেম্বার আইডি হবে না। আপনি জেলার থেকে কিন্তু মেম্বার আইডি বানাতে পারবেন না, আপনি উপজেলার থেকে কিন্তু মেম্বার আইডি বানাতে পারবেন না। আপনাকে মেম্বার আইডি বানাতে হলে কোনো না কোনো দলের সাথে ঢুকে আপনাকে জয়েন্ট সংযুক্ত মেম্বার আইডি করতে হবে।
হুম হুম। মেম্বার আইডি করতে হবে।
এরপর আপনি এখান থেকে বেরোবেন কি করে, দেখেন দুই জায়গায় বেরোনোর অপশন, একটা হচ্ছে এখানে লগ আউট, এখানে হচ্ছে লগ আউট, এই দুটো দিয়ে আপনারা বেরিয়ে আসতে পারেন।
লগ ইন। ও।
ধন্যবাদ সবাইকে।